মোহাম্মদ রাকিবুল ইসলাম প্রশ্ন করেছেন, অনেকেই বিড়ি সিগারেট পানে অভ্যস্ত হওয়ার কারণে প্রথমেই এগুলো দ্বারা ইফতার করে থাকে, এটা শরীয়ত সম্মত কিনা জানিয়ে বাধিত করবেন। খুবই বিনোদনমূলক একটি প্রশ্ন করেছেন ভাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, মান ওয়াজাদা তামারান ফালইউফতির ওয়া মান লা ফালইউফতির আলা মাইন, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই ব্যক্তি খেজুর পাবে সে যেন খেজুর দ্বারাই ইফতারি করে, আর খেজুর যদি না থাকে তাহলে পানি দ্বারা ইফতারি করবে। তার মানে প্রথমে খেজুর দ্বারা ইফতারি করা সুন্নত, খেজুর না থাকলে পানি দ্বারা ইফতারি করা সুন্নত। কিন্তু কোনো ব্যক্তি যদি অন্য কোনো কিছু দ্বারা ইফতারি করে, যেমন আপনি প্রশ্ন করেছেন সিগারেট, পান ইত্যাদি দ্বারা, তাহলে ইফতার হবে ঠিক, কিন্তু সুন্নত পরিপন্থী হবে। তাই এই ধরনের কার্যক্রম বর্জন করা উচিত।